আমি যখন এই ভর্তাটা বানাই তখন কিন্তু প্লেটের ভাত উঁচু করে নিয়ে বসি, এতটা মজা লাগে। অল্প ভাত খেয়েও মন ভরে না, আবার পেটও ভরে না। বিশ্বাস করুন, ভর্তাটা দেখে লোভ সামলাতে পারি না। একবার খেয়েছি, আবারও ভাত নিয়ে বসলাম। এটা আমি না, শুধু আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। চলুন বন্ধুরা, মজার ভর্তাটা দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভর্তাটা করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দেব ছুরি শুটকিটা। শুটকি মাছের মাথা আর পিসের দিক থেকে কেটে ফেলে দিয়েছি। আমি শুটকিটা পিস পিস করে কেটে নিয়েছি। এবার শুটকিটা এপিট ওপিট দুই পিঠে খুব ভালো করে ভেজে নেব। শুটকি মাছটা যখন দুই পিঠে ভালো করে ভাজা হয়ে যাবে তখন ওই পর্যায়ে এসে পানি দিয়ে দেব। এবার আমি শুটকিটা 98% সেদ্ধ করে নেব। তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখেন শুটকিটা নরম হয়ে গেছে। এবার চুলাই থেকে নামিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তো দেখেন শুটকিতে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে যে কাটা আছে ওটা এখন বের করে নেব। তো আমি কিভাবে কাটাটা বের করে নিচ্ছি খেয়াল করলে বুঝতে পারবেন। আপনারা চাইলে রাখতে পারেন, তবে আমার মতে কাটাটা ফেলে দেওয়াই ভালো। এভাবে করে সবগুলো পিঠে কাটা ফেলে দিয়ে দেব। এভাবে করে সবগুলো পিঠের কাটা ফেলে দিয়েছি। এখন আমি এগুলোকে কুক করে নেব। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব গোটা শুকনো মরিচ, এরপরে দিয়ে দেব সাদা তেল, শেষ সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দেব গোটা রসুন, আর দিয়ে দেব গোটা কাঁচামরিচ। এখন এগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। যখন এগুলো হালকা ব্রাউন হয়ে আসবে তখন ওই পর্যায়ে দিয়ে দেব কাটা ফেলে দেওয়া শুটকি মাছগুলো। শুটকি মাছটা দেওয়ার পর আমি চুলার আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি। এটা হাতে সময় নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এভাবে ভর্তা বানালে রেস্টুরেন্ট স্বাদকেও হার মানাবে। আর এটা দিয়ে শুধু প্লেটের ভাত শেষ হয়ে যাবে, আর অন্য তরকারি নেওয়ার কথা ভুলে যাবে। এ পর্যায়ে দিয়ে দেব কালো জিরে। শুটকি মাছের যে গন্ধ আছে কালো জিরেটা দেওয়ার পর আর আসবে না। আবারও কিছুক্ষণ ভেজে নেব। এগুলো কুক হয়ে গেছে। এবার চুলোয় থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এগুলো এখন ব্লেন্ড করে নেব। এর জন্য মিক্সিং ঝাড় নিয়েছি। এবার ঝাড়ের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা শুটকি মাছগুলো। এবার খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এটা আপনারা চাইলে ব্লেন্ড না করে হাতে মাখিয়ে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেছে। তো দেখেন এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব কাঁচা পেঁয়াজ কুচি, শেষ সাথে নিয়ে নেব স্বাদ মতো লবণ। আর এদিকে যে শুকনো মরিচটা তেলে ভেজে রেখেছিলাম ওইটাই লবণের সাথে প্রথমে চটকিয়ে নেব। এরপরে পেঁয়াজটার সাথে খুব ভালো করে চটকিয়ে নেব। এখন এই পর্যায়ে দিয়ে দেব সরিষার তেল। চটকে নেওয়া হয়ে গেছে।
এদিকে যে ব্লেন্ড করে রেখেছিলাম ওইটাই এখন এর মধ্যে দিয়ে দেব। এগুলো দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মজার ছুরি শুটকির ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে দেখুন, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো, যাকে শোভাত যাকে বলে। দেখে মনে হচ্ছে যে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার তো ভর্তাটা দেখে ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো ছুরি শুটকি মাছের ভর্তাটা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
অলরেডি যারা আমার চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।